নমস্কার বন্ধুরা, আজ আবার এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকের রেসিপি বোতক শাক। বোতক শাক রান্না করার জন্য প্রথমে নিয়েছি বোতক শাক। তোমরা যদি বোতক শাক চিনে না থাকো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটাকে বলে বোতক শাক। অনেকে বোতক শাক বলে, অনেকে কাকবোতে বলে। সেই শাকটা আমি বেছে কেটে ধুয়ে নিয়েছি। তারপর লাগছে কাঁটা বেগুন আর আলু। তারপর লাগছে কয়েকটা বড়ি, অল্প একটু কালো জিরে আর রসুন কয়েকটা আমি থেতো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পোস্ত আর অল্প চিনি, সর্ষের তেল। প্রথমে পোস্তটা ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। হালকা একটু কাঁচা গন্ধ চলে গেলেই হবে পোস্তটা। তারপর সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, বড়িগুলো ভেজে নেব। শাকটা যেহেতু আমি একবারই রান্না করবো তার জন্য তেলটা একটু বেশি করে দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। দেখো লঙ্কা দুটো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে যে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি রসুন দুটো দিয়ে দেবো। রসুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা ভাজা একটু হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কাঁচা আলু দিয়ে দেবো। আমি যে শাকের রসুনটা ব্যবহার করেছি তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর বেগুন আলু ভাজা হয়ে গিয়েছে, এই দেখো। এবার আমি এর মধ্যে শাক দিয়ে দেবো। আমি শাক রান্না করার উপকরণ যখন দেখিয়েছিলাম তখন লবণ দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম। আর এই পর্যায়ে আমি লবণ দিয়ে দেবো। লবণ আর চিনিটা এমনভাবে দেবে যেন সমান থাকে, তবে শাকটা খেতে ভালো লাগবে।
লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই শাকটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব, জল দেবো না। শাকটা ততক্ষণে সেদ্ধ হতে থাক, ততক্ষণে কয়েকটা তোমাদের কথা বলি। তোমরা অনেকেই আমার রান্না দেখছো, কিন্তু কেউ লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করছো না। রান্না কি আমার ভালো লাগে না? তো একটু সাপোর্ট করো আমাকে। আমি খুব আশা নিয়ে এই রান্নার চ্যানেল খুলেছি, আমি চাইবো যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আমার তো সবাই নতুন চ্যানেল, তো আমি তো জানি না তোমাদের কি কি রান্না পছন্দ, তো তোমরা কমেন্টে জানাও যে কি রান্না তোমরা দেখতে চাও। আমি অবশ্যই চেষ্টা করবো সেই রান্না তোমাদের রেসিপি দেখাবার। ঢাকা চাপা খুলে দেখে নেবো সেদ্ধ হয়েছে কি না। হুম, শাক সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সে বড়িগুলো দিয়ে দেবো। ভেঙে নিয়েছি। শাকটা এইভাবে করে রান্না করবে, দেখবে খেয়ে খুবই ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই শাকটা যেহেতু খুব নরম, তার জন্য বেশিক্ষণ লাগে না রান্না হতে, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। চিনি আর বড়ি দেওয়ার পর আমি আর একটুখানি রান্না করে নেবো এরকমভাবে, জলটা যেন শুকিয়ে যায়। আর এই শাকটার এখন শীতের সময় পাওয়া যায়। আমার শাক রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো।
আলু বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে
একবার গলে গিয়েছে, এবার নামিয়ে নেবো। আমার শাক রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই দেখো দেখতে এরকম হয়েছে। আর যে পোস্তটা আমি ভেজে রেখেছিলাম সেই পোস্তটা আমি শাকের মধ্যে দেখা এইভাবে একবার ছিটিয়ে দেবো। পরিবেশন করার সময় ভালো লাগবে খেতে। বোত্ত শাকের এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, দেখবে খেতে খুব সুন্দর হয়। আমি যে প্রসেসে রান্না করলাম এই প্রসেসেই রান্নাটা করে দেখবে, খুবই ভালো হয়। আর গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে। আর কিছু বলবো না। আর এই যে পোস্তটা ছিটিয়ে দিলাম, এই পোস্তটা যখন দাঁতে এক একটা করে পড়বে খেতে খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকো। আর তোমাদের কি কি রান্না ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই রান্নার ভিডিও তোমাদেরকে দিতে। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর দেখা হচ্ছে পরের ভিডিও।